সরষে দিয়ে মাছের এই ভর্তার রেসিপিটি যদি আপনি একবার ট্রাই করেন, বিশ্বাস করুন আপনি দ্বিতীয়বার বানাতে বাধ্য হবেন। এতটাই মজা হয়ে থাকে এই মাছের ভর্তাটি। যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি করা যায়, তবে সাদা ভাত বা পোলাওয়ের সাথে এই মাছের ভর্তার রেসিপিটি খেতে কিন্তু ভীষণ মজা হয়ে থাকে। এবার চলুন আর কথা না বাড়িয়ে আমরা ঝটপট রেসিপিটি দেখে নিই। মাছের ভর্তাটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি রুই মাছ। এখানে আমি মাছের টুকরো নিয়েছি দুটো, আর দুটো নিয়েছি লেজের টুকরো। তবে কেউ চাইলে শুধুমাত্র মাছের লেজ দিয়েও এই ভর্তাটা বানাতে পারেন। এবার আমি মাছের মধ্যে দিয়েছি হাফ চা চামচ লবণ, আর সেই সাথে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার মাছের মধ্যে লবণ আর হলুদের গুঁড়াটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা দেওয়ার পর প্যানের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার তেলটা যখন একটু ভালো করে গরম হয়ে গেছে, একে একে আগে থেকে মাখিয়ে রাখা মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর এবার মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এক পাশটা এরকম লালচে রং হয়ে গেছে, তখন উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। ঠিক একইভাবে দুই পাশটাই এরকম লালচে রং করে ভেজে নিতে হবে। আমরা যেহেতু মাছগুলোকে আর রান্না করব না, তার জন্য অবশ্যই কিন্তু এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে মাছগুলোকে এরকম লালচে রং করে ভেজে নিয়েছি। এবার একে একে প্যান থেকে মাছগুলোকে উঠিয়ে নেওয়ার পর ঠিক একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। মরিচটা এখানে যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। কেউ যদি ঝাল বেশি খান তাহলে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর যদি ঝাল কম খান তাহলে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আর খেয়াল করেছেন হয়তো আমি কিন্তু এখানে আর তেল দেইনি। মাছ ভাজার পর যে তেলটুকু ছিল সেখানে আমি এই মরিচগুলোকে ভেজে নিচ্ছি। তো এইগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। কাঁচামরিচগুলো এভাবে ভেজে নেওয়ার কারণে কিন্তু vorta থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, তাহলে মরিচের কালারটা একদম নষ্ট হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। দুই থেকে তিন মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি প্যান থেকে মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো ভেজে নেওয়া সবগুলো মরিচই প্যান থেকে উঠিয়ে নিয়েছি। এবার আমি মাছের টুকরোগুলো থেকে কাঁটাগুলোকে একটু বেছে নিচ্ছি। এই পর্যায়ে আমি মাছের বড় বড় যে কাঁটাগুলো সেগুলোকেই বেছে নিচ্ছি। আর বাকি কাঁটাগুলো যখন vorta বানানোর সময় পাটায় বেটে নিব তখনই ভালো করে বেছে নেওয়া যাবে। তো মাছের কাঁটাগুলোকে বেছে নেওয়ার পর এবার আমরা চলে যাচ্ছি vorta বানাতে। আর আমি এখানে আমি এখানে ভর্তার জন্য নিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ সরিষা, আর সেই সাথে নিয়েছি কিছু ধনেপাতা কুচি, আর নিয়েছি চারটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আর এই সবগুলো উপকরণই কতটুকু দিতে হবে সেটা নির্ভর করবে মাছের উপর। মাছের পরিমাণ যদি কম বেশি হয় তাহলে উপকরণগুলোও একটু বাড়িয়ে কমিয়ে দিতে হবে।
তো প্রথমে আমি সরিষাটা বেটে নেব। এখানে আমি এক থেকে দেড় টেবিল চামচের মতো সরিষা আগে থেকে ভালো করে ধুয়ে তারপরে দশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। সরিষাটাকে পানিতে ধুয়ে ভিজিয়ে রাখলে এটাকে খুব সহজেই পাটায় বেটে নেওয়া যায়। সরিষাটাকে দুই থেকে তিনবারে একদম ভালোভাবে স্মুথ করে বেটে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাঁচামরিচ। এবার মরিচগুলোকেও বেটে নিচ্ছি, তবে এই মরিচগুলো একদম মিহি করে বাটার কোনো দরকার নেই। তো প্রথমে সরিষা আর মরিচগুলো বেটে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো কিন্তু বাটার সময় ছোট ছোট যে কাঁটাগুলো আছে সেগুলো দেখা যাবে। আমি কিন্তু এখানে মাছের কাঁটার সাথে মাছের যে উপরের চামড়াটা আছে সেটাকেও বেছে ফেলে দিচ্ছি। তো কাঁটাগুলো বেছে বেছে আমি মাছটাকে ভালো করে বেটে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু খুব বেশিক্ষণ সময় নিয়ে বাটার দরকার নেই, শুধুমাত্র একবার বেটে নিলেই হবে। মাছগুলো বেটে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়েছি কিছু ধনেপাতা কুচি। এই মাছের ভর্তাটাতে পেঁয়াজ আর ধনেপাতা কুচিটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। তো পেঁয়াজ আর ধনেপাতা কুচিগুলো দেওয়ার পর এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে লবণটা দেওয়ার আগে একটু বুঝে দিবেন, মাছটাকে একটু চেক করে নেবেন। যদি মাছ ভাজার সময় লবণের পরিমাণটা বেশি দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আর লবণ দেওয়ার কোনো দরকার নেই। মাছের এই ভর্তাতে কিন্তু পেঁয়াজ আর ধনেপাতাটাকে একদম মিহি করে বাটলে খেতে ভালো লাগে না। তো পেঁয়াজ আর ধনেপাতা কুচিগুলোকে একদম হালকা করে একটু বেটে নিয়েছি। এগুলো বেটে নেওয়ার পর এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার সময় অবশ্যই লবণটা একটু চেক করে নেবেন। যদি লবণের পরিমাণ কম হয়ে থাকে তাহলে এই পর্যায়ে লবণটা দিয়ে দিতে পারেন। এই তো সর্ষে দিয়ে ভীষণ মজার এই মাছের ভর্তাটা কিন্তু একদম রেডি। এবার মাছের ভর্তাটাকে আমি এরকম গোল গোল করে পরিবেশন করে নিব। সর্ষে দিয়ে ভীষণ মজার এই মাছের ভর্তার রেসিপিটি যদি কখনো না খেয়ে থাকেন তাহলে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর এই ভর্তাটি সাদা ভাত বা সাদা পোলাওয়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।